আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ভাতিজা আর আগের বারে আসছে আজকে। এই যে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় চক। আইসা দেখি আমার ভাতিজা, আমি এই যে আপনার লাংলা দিয়ে জঙ্গল পরিষ্কার করতেছি, ভুট্টা খাতের পাট বুনবো। এই যে আর ভাতিজা আইসা এই যে জঙ্গল পরিষ্কার করে দিতেছে। আসলে পরিবার থেকে জীবনের প্রাথমিক শিক্ষা আসে পরিবার থেকে। ভাতিজার বা ভাতিজার বাবা দাদা সবাই কৃষিকাজ করে, সেখান থেকে দেখতে দেখতে ভাতিজা এখন নিজেই কৃষিকাজ শুরু করছে। ভাতিজা এই যে আমি বারে বারে না করতেছি, তারপরে ভাতিজা খালি রাখতাছে। ভাতিজার অনেক না করছি। ভাতিজা তোমার নাম জানি কি? তোমার নাম কি?
সাইন।
সাইম না? তোমার দাদার নাম কি?
হ্যাঁ। দাদার নাম
নুর ইসলাম।
হ্যাঁ।
নুর ইসলাম, তুমি এত কাজ করো কেন?
আচ্ছা।
তুমি সব কাজ করতে পারো না? কি কি পারো?
বারোটা।
আরো কামে যে এই বাসতে এই যে নিয়ে যান লাগবো, এই যে এটা নিয়ে যান লাগবো। ধরো এটা নিয়ে যায় তারপরে ভরতে হবো। ধরো এদিকে নিলে তো তোমার কষ্ট হবো। যারা বাতি যায় এটা ধরে নিয়ে নই, খারাপ না হো না হো, এটা এটা ধরে নিয়ে নই। এই জন্য এই জায়গায় নিয়ে আসো। বাতি যা আজকে অনেক কাজ করতেছো, একটা গেঞ্জি কেটে আসো নাই? হ্যাঁ ওটাও দাঁড়াও, আমি ওর সাথে সাথে উঠাইতেছি। হুম, এই যে এগুলাই তো লইছে রইছে, এই যে বাঁচতে, এই যে বাতিজা কিরকম কাজ করতেছে। আমি করি, আমি আজ ওটাই এক থাবা বাঁচতে নিয়ে আয় দুই তিন থাবা। বাতিজা বাড়তে দিকে খুব কাজ শিখতেছে। বাঁচতে বাড়তে দিয়ে কাজ শিখছো না তুমি? এই কাজ তুমি কার কাছ থেকে শিখতে তো? তোমার দাদার কাছ থেকে না? তোমার দাদার নাম নুরুল না কুরুল?
নানুলিট।
নুর ইসলাম নে? খারাপ খারাপ মাইসে তো কয় নুরুল। হ্যাঁ মাইসে নুরুল কাছে না হো। স্কুলে যাও না তুমি? স্কুলে যাইবা কবে থেকে? খালি তা তো কাজ করলে হবে না, স্কুলে তো যাইতে হবে।
বড় হইলে পারব। বড়
তুমি বড় হও নাই, এত কাজ করো কেন তাহলে? তুমি তো বড় হও নাই।
বড় হইলে বড় হইলে মেলা আমি পয়লা পাসবো।
বড় হইলে বড় হবা, তুমি বড় হও নাই,
হ, আমি তো বড় হইলেছে সবাই সবাই হারবো, আমি জিতুম বলে।
সবাই হারবো, তুমি জিতবে।
হ, আমি বড় হইলে
তুমি বড় হইলে না, তুমি জিতবা, সবাই হারবো। কি কও উল্টা কও কে? খারাপ হয়ে যেগুলো সবগুলো বেরো নই।
সবাই না পুকুর পুইলা যাইব ব্যাকে সূর্য সূর্য কিনা বাইনা আলে না। আমি সে বুঝতে কাম করি আলা
তুমি মেশিন স্টার্ট দিতে পারো না? তুমি মেশিন স্টার্ট দাও,
বড় হয়েছে পারবো
বড় হইলে পারবা, এখন পারো না,
না। আমি তো ছোট
ছোট।
কাম করে আমি।
খালি কাম করা আর মেশিন স্টার্ট দিয়ে পারো না নে।
হ,
তোমার দাদা তো মেশিন স্টার্ট দিতে পারো না, আমার স্টার্ট দিয়ে দিতে তোমার দাদার মেশিন নে। এখানে তোমার দাদা তো পারে না স্টার্ট দিয়ে, তোমার দাদা তো বড় হয়েছে,
কালকে কালকে বড় মা তাহলে তুই আমি বড় চাইলে আর মেশিন ঝুলে কুলে ঝুলে কুলে
বড় হইলে চালাইতে পারবা না?
আমি ডাইকে চাইলে আলি না।
তুমি বড় হইলে চালাইতে পারবা মেশিন।
হ্যাঁ, তাহলে তো বন চাইলে আলি না, খালি আমরা করছি আমরা করছি, তাহলে তো ইস্টার দিয়ে আলি না, আমরা করলে ঝুলে না।
আমার করে খালি ঘুরাও না, ঘুরে রাত দাঁত খোসাল
দাদা দাদা আমরা করে আর ঝুলে দেই স্টার দিয়ে আলে।
নে।
হ্যাঁ,
ভালো। এই দেখছেন এটা কত বড়া। তা বাতি যাই করবো, ধরো বাতি যা, মুরে মুরে আয়োজন ধরো। হ্যাঁ যাও। হ্যাঁ বাতি যাওয়ার প্রচুর শক্তি। এ বাতি যাও, কষ্ট হইতেছে না?
পুরো আমি টাইমটা বল।
একটু বর না, আমি রাইখে আছি, তুমি দাঁড়াও। এটা বার হয়েছে বেশি না? এটা বার হয়েছে না বেশি?
হ্যাঁ, তাহলে টাইমটা
এ বাতি যায় এতটাই ঘুরে নিছে, ওই যে যেটা কি কয় কিনা, এই যে এর পিছনে যে
কি এগিনে এগিনে ঝুনঝুনি কই।
ঝুনঝুনি কয় না, এতাড়ি দিছে কে তোমার?
হ্যাঁ,
তাই ঝুনঝুনি রাখো, আমি আমি নিমুনি।
দাদা
এতাড়ি দিছে কেন তোমারে? আরে যাও দেখা না,
হ্যাঁ, তাই মেলা দিন পর মিনা দেশা দিন না।
নে
হবে তাইলে।
তুমি আরে যাও খালি না, এই কারণে এটা এদিকে খুঁজবার নিকে দিছে না।